ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। টানা একটা মাস রোজা রাখার পরে বছরে একটা দিন আসে ঈদ উল ফিতরের দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করে ফ্রেশ হয়ে নামাজের জন্য তৈরি হইলাম এবং নামাজের উদ্দেশ্যে ঈদগার ময়দানে রওনা হইলাম। সবাই একসাথে ঈদগাহে গেলাম এবং পবিত্র ঈদের নামাজ আদায় করলাম এবং মসজিদের হুজুরের কিছু বয়ান শুনলাম। কারণ একটা মাস রোজা রাখার পরে আজকে আমাদের ঈদ এবং সেই ঈদের দিনটা খুবই ভালো কাটবে, এটাই সবাই আশা করে। বিশেষ করে এই প্রথমবার আমি ঢাকাতে ঈদ করছি। তো এর আগে কখনো ঢাকায় ঈদ করিনি, কারণ আমার দেশের বাড়িতেই সবসময়ের জন্য ঈদ করছি। ঈদের নামাজ শেষ করলাম, এবার বাড়ি ফেরার পর্যায়ে এবং বাড়ি ফেরার পথে আমরা সবাই একসাথে কিছু ছবি তুললাম, যে কিছু ছবি ফ্রেমে আবদ্ধ করি বা ক্যামেরা বন্দি করি। এদিকে ছোট ভাইরা বারবার ফোন দিতে আছে যে ভাই ঈদের দিন কই আছেন, আমরা একসাথে ঘুরতে বের হবো, একসাথে কিছু সময় কাটাবো। বাসা থেকে নাস্তার পর্ব শেষ করে বেরিয়ে পড়লাম সবার সাথে দেখা করার জন্য। এদিকে এসে দেখি ভাই ব্রাদার সবাই বসে আছে, সবাই মিলে কোলাকুলি করলাম এবং কোলাকুলি শেষ করার পরপরই তারা সবাই একভাবে ধরছে যে ভাই আপনার বড় ভাই ঈদের একটা দিন আমাদেরকে সালামি কই, আমাদের সালামি দিন সবাই। যাই হোক, সবাই কাউকেই নিরাশ করিনি, সাধ্য মতো সবাইকেই সালামি দিলাম। ভাই ব্রাদারের সাথে অনেকটাই সময় কাটাইলাম, একসাথে বসলাম, মজা করলাম এবং আড্ডা দিলাম। তারপরে এবার চলে আসি বাসার দিকে, কারণ বাসার সবাই অপেক্ষা করছিল যে ভাই আসবে, সব ভাইয়ের কাছ দিয়ে সালামি নিব। ছোট বোন, ভাই, ছোট ভাই সবাই অপেক্ষা করছিল। এদিকে আর বেশিটা সময় কাটাইনি, তারপরেই বাসায় চলে আসলাম। এদিকে দেখি ছোট বোন এসেই সে বাসায় ঢুকতে না ঢুকতেই পায়ে হাত দিয়ে সালাম, ভাই আমার সালামি কই। এটা ছিল আমার বোনের বাসা, তো সে বোনের বাসায় চলে গেছে। তো একবারের জায়গায় দুইবার সালাম করছে, যাতে আমি তার ডাবল ডাবল দুইবার করে সালামি দিই। যাই হোক, দুইবারই দিলাম সালামি। এরপরে তার বাসা থেকে কিছু নাস্তা পানি করে চলে আসলাম নিজের বাসায়। এদিকে নিজের বাসায় এসে দেখি ছোট বোন আর একটা বসে আছে যে ভাইয়া, সেও সালামের জন্য অপেক্ষা করতেছে, তারেও সালামি দিলাম। আসলে ছোট থাকার মজাটাই আলাদা। যখন জীবনে ছোট ছিলাম তখনও আমরাও এভাবে সবার কাছ থেকে সালামি নিতাম। তো এই যে একটা জীবনের মজা বা ইচ্ছা, সেইভাবে যদি বড় হওয়ার পরেও যদি এই ইচ্ছাগুলো পোষণ করতে পারতাম, তাহলে আসলে জীবনে মানুষের কষ্ট বলতে আর কিছু থাকতো না। যাই হোক, তারপরে চলে আসলাম মামার বাসায়। তো এখানে ছোট ভাই সে সালামি নেওয়ার জন্য আগেই বিধি কোলাকুলি করবে না, অনেক কষ্টে কোলাকুলি করে সালামি দিলাম। এবার যাই আমার আম্মাটার কাছে। তো এটা আমার ভাগ্নি।
হায় হায়, সে তো কোলে উঠবেই না। অনেক জোরাজুরি করার পরে সে আমার উপরে রাগ করছে, কারণ নামাজে যাওয়ার আগে তার সাথে কথা বলে যায়নি, তারে নিয়ে যায়নি। যাই হোক, চলে আসলাম বাসায় আবারও। এদিকে দেখি ছোট ভাই, সে বাসার ভিতরে আগেই এসে বসে আছে, ভাই সালামি কই? তো ছোট ভাই সে তো আর বড় হয়ে গেছে অনেকটাই, ও তো আর পায়ে হাত দিয়ে সালাম করতে পারে না। যাই হোক, ছোট ভাইয়ের সাথে কোলাকুলি করে তারেও সালামি দিলাম। এদিকে আমার ভাই ব্রাদার যারা ছিল, যে আমার ছোট ছোট কলিজার যে ভাইগুলো, তারা আমার বাসায় চলে আসছে। ওদেরকে দাওয়াত করছিলাম যে আজকে ঈদের দিন সবাই তোরা আমার বাসায় থাকবি। তো ওরা সবাই আসছে, ওদের সবাইকে নাস্তা দিলাম। তো সবাই নাস্তা করতে আছে। এর মধ্যে সবাই মিলে একটু মজা ফুর্তি, এই আর কি একটু ভিডিও। আজকের দিনটা কাটলো সবাইকে সালামি দিতে দিতে। আর যখন আমি ছোট ছিলাম তখন ঈদগুলি কাটতো সালামি নিতে নিতে। আসলে এটাই বাস্তবতা, কারণ জীবন যত ছোট থাকবে ততই সুন্দর থাকবে। যাই হোক, ছোট থাকার মজাটাই আলাদা, কিন্তু তখন ছোটবেলায় বুঝতাম না যে জীবনের মানেটা কি। আর এখন যখন জীবনের মানেটা খুঁজে পেলাম, কিন্তু ছোটবেলার সেই মজাটা আর খুঁজে পেলাম না। এটাই বাস্তবতা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.